চাল কুমড়া কয়টা কোনো দিন? না না, ফাটকাটি নিয়ে যাই না, না না না, আমার না না, ও কাজ করি না। হ্যাঁ, চাল কুমড়ো, চাল কুমড়ো না, ওটা লাউ গুলাই যাচ্ছে ওর, বুঝছিস? বড় কাটিয়ে নিয়ে গেছে রান্না করার জন্য। কুমড়ো পানি দিচ্ছে, এটা হাঁসের বাচ্চা দেখিছো? হ্যাঁ, এটা কুমড়ো, কুমড়ো চাল কুমড়া। হ্যাঁ হ্যাঁ, এগুলো চাল কুমড়া। কয়টা কোনো দিন? কোনো দিন কয়টা চাল কুমড়ো গোনো? হ্যাঁ, চাল কুমড়া গোনো কয়টা? হ্যাঁ, চাল কুমড়ো গোনো দিন একটা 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 করে। না, ওটা চাল কুমড়ো না, ওটা লাউ।
গুতাইস না, গুতাইস না।
এই ফাটকাটি দিয়ে না বললাম না, লাউ নষ্ট হয়ে যাবে ফাটকাটি দিলে। ওটা চাল কুমড়া গুলাই যাচ্ছে ওর, বুঝছিস? কোনটি লাউ কোনটি কুমড়ো গুলাই যাচ্ছে।
পারবো।
পাটকাঠি দিতে হয় না, হয় না, নষ্ট হয়ে যাবে। ওগুলো লাউ। হ্যাঁ আসো। আরেকটা লাউ কাটিয়ে দিছে, আরেকটা কই দিছে বড় বড় কাটিয়ে নিয়ে গেছে রান্না করার জন্য।
পানি দিবা? আর দি না, না, আর দি না।
নষ্ট হয়ে যাবে না আর দিলে।
কুম্ভ কুম্ভ কোথা কুম্ভ
হ্যাঁ হ্যাঁ, এটা কুমড়ো।
কুম্ভ
কি কুমড়ো? পানি দিচ্ছে লাউ গাছের গোড়ায়। এ কুমড়ো গাছের গোড়া ওখানে ওইবারে। এটা হাঁসের বাচ্চা দেখিছো? আটি আটি বেড়াচ্ছে হাঁসের বাচ্চা। না না, ফাটকাটি নিয়ে যাই না, না না না, আমার না না, ও কাজ করি না। দেখো এমনি দেখো, কুমড়া ছোট লাউ। আসো, ওদের কাটা আছে, কাটা হয়ে যাবেন বলো। কুমড়া কুমড়া কুমড়া। আসো, শেষ, আসো। ও বা কয়টা কোনোদিন? কোনোদিন কয়টা চাল কুমড়ো কোনো? হ্যাঁ, চাল কুমড়ো কোনো কয়টা? হ্যাঁ, চাল কুমড়ো কোনোদিন একটা একটা করে। না, ওটা চাল কুমড়ো না, ওটা লাউ। এই পাটকাটি দিয়ে বললাম না, লাউ নষ্ট হয়ে যাবে পাটকাটি দিলে। ওটা চাল কুমড়া গুলাই যাচ্ছে ওর, বুঝছিস? কোনটি লাউ কোনটি কুমড়ো গুলাই যাচ্ছে।
পারবো।
পাটকাটি দিতে হয় না, হয় না, নষ্ট হয়ে যাবে। ওটা লাউ। হ্যাঁ আসো। আরেকটা লাউ কাটিয়ে দিচ্ছে, আরেকটা কই দিচ্ছে বড় বড় কাটিয়ে নিয়ে গেছে রান্না করার জন্য।
আর দি না, আর দি না।
নষ্ট হয়ে যাবে না।
কুম্ভ কুম্ভ কোথা কুম্ভ।
হ্যাঁ হ্যাঁ, এটা কুমড়ো। কি কুমড়ো? পানি দিচ্ছে লাউ গাছের গোড়ায়। এ কুমড়ো গাছের গোড়া ওখানে। ওইবারে।